সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব বন্ধুরা রুই মাছের মাথা দিয়ে সবজি দিয়ে চচ্চড়ি একটা করে দেখাবো তো রুই মাছের মাথা বলতে আমি এখানে রুই মাছের মাথা নিয়ে নিচ্ছি দেখছেন বন্ধুরা আর এখানে নিয়ে নিচে আপনার বেগুন বিন করাই আলু কাঁচা লঙ্কা আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা পাঁচ এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন রেসিপিটা পুরোটাই দেখবেন কখন কি দিচ্ছি ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের সেভাবে দেখাবো তো চলুন শুরু করে যাক তো বন্ধুরা প্রথমেই আমি কি করব মাছের মাথাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব এর জন্য এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন যতটুকু মানে লবণ লাগবে ততটুকু আপনাদের স্বাদ মতো পরিমাণ মতন দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা লবণ মাখিয়ে মাথা দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এটা আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিই তো বন্ধুরা আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাস আমি ধরিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা আমার কড়াটা গরম হয়ে গেছে আমি মাছের মাথা মানে ভাজার জন্য আমি তেলটা দিয়ে দেবো প্রয়োজন মতন তেলটা দিয়ে দেবো পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে আমি একটু সামান্য পরিমাণে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম যেহেতু লবণ দিলে মাছটা তুলতেও সুবিধে হয় দেখুন বন্ধুরা তেলটা আমার বড় হয়ে গিয়েছে আমি এক এক করে মাছের মাথাগুলো এখানে সেরে যেহেতু আমি চপসরি করবো যতগুলো দেওয়া যায় আমি ততগুলোই দিয়ে দেবো তো বন্ধুরা আমি মাছের মাথাগুলো এটা ভেজে নিয়েছি এবার এটা তুলে দেব মাছের মাথাগুলো আমি তুলে তো বন্ধুরা বাদ বাকি মাছের মাথাগুলো আমি ভেজে দেবো কিন্তু আমি প্রথম ব্যাজে যে মাছের মাথাগুলো ভেজেছি সেইগুলো আমি চচ্চড়ি করে দেখাবো বাদ বাকিগুলো আমি রেখে দেবো অন্যদিন অন্য একটা রেসিপি করে এই মাথাগুলো আমি রেখে দেবো মাছের মাথাগুলো তুলে সাইড করে রেখে দিয়েছি এবার দিয়ে দেবো শুকনো পাঁচ দিয়ে দিলাম কয়েক সেকেন্ড যাতে নেব ফোরঞ্চার যে ফ্লেভারটা আছে যাতে আমার তেলের মধ্যে যায় এরপর আমি দিয়ে দেবো এক এক করে আলু বিন কড়াই সব এক করে আমি দিয়ে দেবো বেগুন আমি কিন্তু পরে দেব বেগুন দিলে কিন্তু ভরে যাবে চকচুরি কিন্তু ভালো হয় না থেকে তা আমি যেভাবে রান্না করতেছি আপনারা কিভাবে রান্নাটা করবেন দেখবেন চকচড়ি কত সুন্দর তৈরি হচ্ছে সব দিন করে কাঁচা লঙ্কাটা যখনই দেবো আমি কাঁচা লঙ্কাটা আর বেগুনটা যেহেতু তেলের মধ্যে অনেকটা পরিমাণে লবণ আছে আর আমি এখানে লবণ দিলাম না যদি কম হয় তো আমি পরে এটা অ্যাড করে প্রথমে এটাকে আমি মিনিমাম চার থেকে পাঁচ মিনিট আমি সুন্দর করে ভেজে নেব সবজিটাকে তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি এখানে জিরে ধুনের গুঁড়োটা দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে আপনার হলুদের গুঁড়োটা হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম এরপর আমি এখানে দিয়ে দেবো একটু আদা চেঁচে এরপর দিয়ে দেবো এখানে একটু আদা চেঁচে এটা আপনারা অবশ্যই দেবেন আদা আর যদি মনে করেন যে আদা কাঁচা লঙ্কা জিরে ধুনি অল্প অল্প পরিমাণে আপনারা একটু মিক্সারে একটু ঘুরিয়ে ভেজেও দিতে পারেন তাতেও ভালো লাগে দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা দেবো বেশি দিলে আবার তেতো টাইপের হয়ে যায় বেশি আদা দিয়ে দিয়ে দিলাম বন্ধুরা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর একটু বাদ দেবেন না আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না রে চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো

কষিয়ে নেওয়ার পর তারপরে আমি মাছের মাথাগুলোর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় মিনিট দারুণ খেতে হবে তো বন্ধুরা আমি এখানে লবণটা দিয়ে দেবো আমার লবণ কম হয়েছে দিয়ে দেবো লবণ স্বাদ মতো লবণটা দিলাম আর যেহেতু এখানে কোনো স্বাদ করছে না আমি এখানে একটু গরম জল অ্যাড করে দেবো ফুটন্ত গরম জল

তা আমি এখানে কভার করে চাপা দিলাম ফিরছি ঢাকনা তুলে তুলে নেড়ে দেবো ফিরছি প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর তো বন্ধুরা আমি এখানে সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতার একটু ডাটি দেবো ডাটি গোড়ার দিকে যে গোড়া যে ডাটাগুলো আছে সেগুলো একটু অল্প পরিমাণে দিয়ে দেব দিয়ে দিয়ে আমার অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে চচ্চড়িটা আমি আরও এক মিনিট রান্না করি যত সুন্দর করে কষানো যায় ততটাই সুন্দর খেতে হবে

বন্ধুরা এই চচ্চড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটিকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আবার নিত্য নতুন ভিডিও